আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত কৃষি খামার ও প্রাকৃতিক দৃশ্য চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ ভিডিওর মেন উদ্দেশ্য খোলা পরিবেশে রাজাহাঁস, হ্যাঁ সরি খোলা পরিবেশে টাইগার মুরগি পালন। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে খোলামেলা মুক্ত পরিবেশে টাইগার মুরগি পালন। দেশি মুরগির মতো এদেরকে সর্বদা ছেড়ে রাখা হয়। এরা দেশি মুরগির মতোই খাবার খেয়ে বেড়ায়।
বাগানের ভিতর তুললে।
বাগানের ভিতর তুললে।
<laughs>